আসসালামু আলাইকুম। আমার আব্বা একজন দুধ বিক্রেতা। এটা পেশাটাকে ছোট করে দেখি না, অনেক সুনাম এবং সম্মানের, আমার খুব ভালো লাগে। তো আজকে দুইটা সুন্দর বিষয় আপনাদের উপহার দেব। সেটা হচ্ছে, আমি সবসময় বলছি আমার আব্বা 50, 60, 70, 75, 80 লিটার দুধ নিয়ে বাজারে যায়। তো আজকেও দুধ নিয়ে যাইতেছে এবং আমার আব্বা যে বিষয়টা হচ্ছে, গতদিন দেখিয়েছিলাম যে অসুস্থ, গলা দিয়ে রক্ত পড়ে। এরপরেও আমার আব্বা করছে কি, এই দুধ নিয়ে যায় প্রতিদিন। আমাদের বাড়িতে একটা গাই আসাল, মায়ের দিকে আঙ্গবিতে গাইয়ের কয় লিটার দুধ হইতো?
12।
হ্যাঁ,
12-14 কেজি।
আচ্ছা, তুমি তো বানাও নাই, মা কও দেখি কয় লিটার হইছে?
এই তো 14 কেজি হয়েছে, 15 কেজি হয়েছে।
আচ্ছা যাক, আব্বার থেকে 2-3 লিটার বাইরে গেছে গা। এখন এই যে তুমি যে দুধ নিয়ে যাও, হসপিটাল থেকে আইলা, গলাতে রক্ত বেরাইলো, সেদিন ফোন দিয়া কইলা যে আমার শরীর দুর্বল নাকি, এরপরও দুধ নিয়ে গেতাছো কিন্নিকা কছে? প্রথম প্রশ্ন করলাম আর কি, কি উত্তর দেয় দেখতাছি, একটু কাছে আয়।
দুধ ইঙ্গে রোজই না দেওয়া, ইঙ্গে পেটা করে দেওয়া নি লাগবো, আর মানুষের দুধ ইঙ্গে নেন লাগবো না। রোজের দুধ।
ও আচ্ছা, এখন মূল বিষয়ে যাচ্ছি, সেটা হচ্ছে এদিকে আসো আব্বু, এদিকে আসো। এই যে দুধগুলা যে দেখতাছেন, এগুলা দুধ।
আমার দাদা প্রতিদিন দুধ নিয়ে যায়, আমার দুধ খাওয়ায়, আমার অনেক ভালো লাগে।
<laughs> তুমি আরে প্রতিদিন দুধ খাওয়াও? মিছা কথা কইলো।
মিছা কথা না, হাসা কথা।
হাসা কথা? কি করছে? কি আবার কও?
দাদা প্রতিদিন দুধ নিয়ে যায়, আমার দুধ খাওয়ায়।
না? তো এখানে যে দুধ আছে, কয় লিটার আছে আজকে নিয়ে যাইতেছে আগে দেখি। 5, 10, 15, 20, 25, 30, 35, 40, ওটা 10 লিটার, 50, আর এই হইছে 2 52, এই হইছে 3 53। এই 53 লিটার দুধ আব্বাই প্রতিদিন নিয়ে যায়। যাই হোক, আমাদের যখন গায়ের দুধ হইতো তখন আব্বাই ওই আমাদের দুধের সাথে আশেপাশের যে গায়ের দুধগুলো আসাল ওইগুলা দিয়ে যাইতো, পরে আব্বাই ওইগুলা নিয়ে বাজারে যাইতো। আর এখন আমাদের গাই বিক্রি করার পরে ওনারা যে দুধগুলা দিয়ে যাইতো এলাকার লোক, ওনারা এখনো দিয়ে যায়, এই দুধ বাজারে নিয়ে যায়। এই যে দুধগুলা যে দেখতে পাচ্ছেন, আমার আব্বারে আমি কইছি বেকেরে যে আমার আব্বাই দুধ আরো বেশি নিয়ে যায় বা কম নিয়ে যায়, কিংবা প্রতিদিন যেন হাঁটা চলা করে। একজন মানুষ সকালবেলা যদি উঠে, এই যে যেমন আমার আব্বা প্রতিদিন সকালবেলা উঠে, আমি উঠার আগে আব্বাই উঠে, মায় উঠে, মায় সবার আগে উঠে। উনি উঠার কারণে কিন্তু এই যে এখন যতটুকু সুস্থ আছে, হাঁটতে পারতাছে, যদি না উঠতো, না পরিশ্রম করতো, এই সুস্থ থাকতো না। এমনি আনাদার কোনো রোগ কিংবা সমস্যা নাই। এই জন্যই চাই যে হালকা পরিশ্রম করুক। তো যাই হোক, এখনো করতে পারতাছে, করতে থাক। যেদিন না করতে পারবো ওই দিন আমি রিক্সা চালিয়ে হোক, অটো চালিয়ে হোক, কামলা দিয়ে হোক, আমি আমার বাপ মারে দেহম।
আমি যদি সুস্থ থাকি, আর আমি যদি অসুস্থ থাকি, আমি যদি মরে যাই না থাকি, তাহলে তো করার কিছুই নাই। আর আমার বিষয়টা অব্যাহত রাখবো মিহালে, মিহালরে আমি আগে থাকতে কয়ে যাইতেছি সবকিছু। তো যাই হোক, আপনার আব্বা মা কিছু করলে কোনো পেশায় ছোট মনে করবেন না। দুধ বিক্রি করুক, হোক অটো চালক, হোক রিক্সা চালক, হোক দিনমজুর, হোক মুচি অথবা কামলা দিক, হ্যাঁ
দাদা হিন্দু দুধ ফালাই দিছি, দাদা দুধ ফালাই দিছি।
আচ্ছা পড়ুক ওইটুকু পরেই। আপনারা মা বাবার পেশাকে কখনোই ছোট মনে করবেন না, বিশেষ করে আব্বার কাজ যেইটাই হোক। এই দেশের বেশিরভাগ মেয়েরা তার বাবার পরিচয় দিতে লজ্জা পায়, স্কুল কলেজে যারা পড়ে, যে আমার বাপ অটো চালায়, আমার বাপ কামলা দেয়, এটা কোয়ান যাইব না, খুব শরম পায়। কিন্তু একটা ছেলে খুব সুন্দরভাবে তার বাবার পরিচয় দিয়ে দেয়। এটা আপনারা মিলিয়ে নিন একবার, চরম সত্য এবং বাস্তব। কারণ ওই মেয়েটা, বোনটা যে ধরনের প্রসাধনী ব্যবহার করে, এখন আমার কথা লেগে যাবো গা। সবাই জানে যে একজন অটো চালক, একজন দিনমজুর কিংবা কামলা দেওয়ার মাইয়া কোনোদিন এই ড্রেস আপ, এই প্রসাধনী ব্যবহার করা, ইউজ করার কথা না, কিন্তু তারপরেও তারা ওনারা ব্যবহার করে। আর পরবর্তীতে পরিচয় দিতে চায় না যে আমার বাবা দিনমজুর, আমার বাবা কৃষক, আমার বাবা অটো চালক। এই পরিচয়টা আমি জানি কেউই দেয় নাই এখন পর্যন্ত, এমনকি তাদের বিয়ে হইলেও সন্তান হইলেও সেই বিষয়টা গোপন রাখে, গোপন রাখে। তো ওনাদের কথা বলতে আসি নাই, দোয়া করবেন। আমার আব্বা অসুস্থ, আমি চাই যে অসুস্থ অবস্থায় যদি পারে আল্লাহ তাআলা যেন ওনাকে সেই তৌফিক দান করেন, আমিন। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, thank you. এই তোমার দুধ নাও। ও আরেকটা বিষয়, এই দুধগুলা এগুলা প্রতিদিন দেয়া হয় কেরা?
আমি দিয়াহি, তারপরে লিটন লিটন বেঁচে থাকলে লিটন নিয়ে দিয়াহি।
তারপরে
লিটন বেঁচে না থাকলে আমি নামিয়ে দিই।
ও আমার কথাটা কইলো না, দেখছেন মিছা কথা কই নাই, তা ভিড়ের মধ্যে যে তুমি দিয়া মিহাল না মাঝে মধ্যে দিয়াইছে, ওর কথা কও।
মিহালো নিয়ে দিয়া হে, তুমিও তো নিয়ে দিয়া হো মাঝে মাঝে।
এখন কইলাম দেখে, তাহলে মিহাল তোমার কথা কই নাই, দেখছো তোমার বেকের কাছে ছোট করলো।
না, মিহালো নিয়ে যায়।
হ্যাঁ,
মিহাল তো মাদ্রাসায় জায়গা।
তোমার মাদ্রাসায় দেহে কেরা?
দাদাই
তাহলে তুমি এখন তোমার দাদার লগে যাও।
না, আমার গলায় তো
যাই হোক, সবাই দোয়া করবেন যেন যতদিন বেঁচে থাকে সুস্থ স্বাভাবিকভাবে যেন এই কাজটা করে যেতে পারে। আমিও দোয়া করি। আমার আব্বা অনেক কাজ করছে, অনেক, আমি ওর পরেও তো দেখছি অনেক কিছু করছাল। আসলে সেই জিনিসগুলো সম্ভবত আমাদের জন্য রাখতে পারে নাই। Thank you, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।